এসে রোস্ট করবে। এ বাবু কাঁচা মিঠা আম পার,
নে বল, কে কি বলবি?
হ্যাঁ এবার ছাগলটাকে দেখাও, আমি তারপর বলছি।
এ কাঁচা মিঠা আম পার।
কই ছাগল চলে গেছে।
হ্যাঁ তাহলে আর হবে না।
রাজটিয়া।
মানে আমি কইছি ওর দিতে হবে।
এই তুই গু খাই তোরা গু খাবে, ছাগলের গু খাই দেখো।
যা
তাহলে উঠা।
आइए, आप भी लीजिए, एक आप भी लीजिए।
তো আমি যাবো। 15% চার্জ নিয়ে 15 মিনিটে প্রেম।
ওই যে ভিডিও, ওইটার দাও। তো হ্যালো গাইজ, আমি বললাম এই বাড়ির ছাগল। ওরে দাও আমার না,
এই!
ওরে দাও, ওরে দাও, ওরে দাও।
আমার ভাত খেয়ে নিচ্ছিল।
তো হ্যালো গাইজ, আমি হচ্ছে এই বাড়ির ছাগল।
সর
আমি এই জায়গায় এসেছিলাম ভাত খেতে, আমাকে তাড়িয়ে দিচ্ছে, দেখেছো? এটা একটা ভালো না, এদের নামে আমি কেস করবো।
এই তো কাঁচা মিঠা আম পারবো স্যার। বাবু এই কাঁচা মিঠা আম পারবো। এই আম হেভি টক।
ঈদ বস্তা বাড়ি যা আছে সব নিয়ে আজকে ফুট হয়ে যাবো, বাড়ির সব মালপত্র বিক্রি করে দেবো।
ওই তো কাঁচা মিঠা আম পারবো।
বলছি চকলেট মাখিয়ে তোমাকে আমি চুমু খাবো।
এরা একা একা আম মাখা খাচ্ছে, আমাকে দিচ্ছে না, দেখেছো? আমি বলছি দে দে, হ্যাঁ দিয়েছে।
এই দিস না, আম দিস না,
ছেলেটা ভালো, কিন্তু দেখতে একটু কালো, ছোটো বানানো লাগে, বাদ দাও ছেলের কথা।
ছাগলের আমাশা হয়ে যাবে।
ছেলেটা ভালো, কিন্তু শালা আটি দিয়েছে, খেতে পারবো না তো।
আইসক্রিম প্লাস্টিক খায় নিল না আগের দিন,
পারলে একটা আম দে, এই আম দে, দেখছি দে,
আমাশা হবে না ওদিকে নাহলে।
এই আম হেভি টক, কাঁচা মিঠা আম।
এই আম দে, চাপাতি পাচ্ছি না, আম দে।
এই ডাবলু চ কাঁচা মিঠা আম পারবো। চ চ চ গাছে পিঁপড়ে নেই তো, চ আমি উঠবো।
গাছে উঠবি তুই? উঠবি?
চ।
আগে বন্ড পেপারে সাইন করতে হবে,
কেন এখন তো ভুল আসবে না।
বন্ড পেপারে আগে সাইন করতে হবে। গাছ দিয়ে উঠে টপকে গেলে।
যদি তুমি গাছে পড়ে গিয়ে তোমার ছবি হয়ে যায় তখন টাবলু দেয় নেই,
হ্যাঁ এই আম দে, ওটা আম দে, আমরা টেস্ট পেয়েছি, আম দে, আম দে না ভাত দে, যে কোনো একটা দে, খিদে পেয়েছে রে,
সর, আমি ভাত খাচ্ছি না।
জিভটা কিরম বের করছে দেখিস?
খিদে পেয়ে যাচ্ছে, দে তুই দেখবি দে।
দেখ দেখ, ও উঠে যাবে।
এই আবার হাতের দিকে
আবার তুই হাত দিস, ভাত দিতে হয় হাত দিস, আবার বোতল দেখা যাচ্ছে দেখবি, একটা গুত্তর দেবো দেখবি। এখন ছাগলের ভিডিও করে ছাড়বা, এরকম ইসে করবা, ডাব করে দেবো, হয়ে যায়।
দেখ, জিভটা বের করছে দেখ, লোভ দিচ্ছি দেখিস।
তাহলে ওই হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি হবে।
মার খাবি যা।
হ্যাঁ এই শুভঙ্কর খাবি তো?
তাহলে ওই মশলা দিয়ে ভরা,
এই
ও বলতেছে হয় ভিডিও করতে দাও না আম খেতে দাও
যা।
এই যে মশলা ভরা।
না বাদ দাও।
এই আমটা খেয়ে নিস।
দেশে মিশায়ে
হ্যাঁ এই মিশাইলো কেটা?
এইটা দেখা, এইটা দেখ,
ওই যে
কেন মিশাইলি না?
তোর মাখবি না আম? খালি খালি খেয়ে নিচ্ছিস।
হ্যাঁ
এই টক আম খেতে ভালো লাগে।
ওই জান আগের দিনে নাগিন,
কই
ওই যে নাগিন ডান্স মনে নাই?
মনে নেই।
আর পূজা প্রচুর।
হ্যাঁ, এটা হলুদও রয়েছে, মিট মশলাও রয়েছে।
তো আর খাবি, পেট গরম করবি, বাড়ি চলে যাবি।
আমরা 700 টাকা খরচা করে বিরিয়ানি খাইতে পারছি না, 7,000 টাকা খরচা করছে।
5 টাকা ট্রেনে চলে যাবো,
ঘুরতে ভালো 5 টাকা খরচা করে।
তাহলে কলকাতা ঘুরে আসবো।
দেখ এরকম টক আম খাচ্ছে, কোনো মানে রেসপন্স নেই।
আমি বলছি শোনো, ব্যাপারটা সেটা নয়।
মাইকটা মুখে ধর।
হ্যাঁ মাইকে ঝালো, হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে।
দারুণ
এ হচ্ছে সেই দিদির ভক্ত যে বলে শুধু কি বলে,
দিবি না, এটা একান্ত আমার ডায়লগ
হ্যাঁ বল না কি বলে,
চুল চুল করছে।
জানি না।
ডায়লগটা দে, ডায়লগটা দে কিরকম জানো। হ্যাঁ এই যে খাচ্ছে, এবার একটু এক্সপিরিয়েন্স দেবে, এক্সপিরিয়েন্স শেয়ার কর। দারুণ, ওরকম না, দারুণ।
তোরা তোরা যেরকম টক আম খাচ্ছিস তো সেটা বল।
নাইস,
আচ্ছা আচ্ছা আমি বলছি, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন এই মহান ব্যক্তিকে।
what a talk আম।
এবার আমের লেনদেনের একটু সমস্যা হচ্ছে,
মনে হচ্ছে টক খাচ্ছে, পেঁপে খাচ্ছে, আম না পেঁপে।
সেটা বড় বিষয় না, আগে ব্যাপারটা খবরটা ভালো করে বোঝা উচিত। আমের দাম 80 টাকা কিলো, এমনিতে আম পাওয়া যাচ্ছে না, আর এরা লোকের বাগানের আম চুরি করে খাচ্ছে, তাও কি টক আম, তার টেস্ট লাগছে খুব সুন্দর, তাই তো?
ভুল বললেন, ভুল বললেন, 75 টাকা।
মিষ্টি না টক?
ঠান্ডা লাগে ভাই, ভালো লাগে চুপচাপ,
আচ্ছা আচ্ছা, মিষ্টি লাগে টক লাগে, ওনার ঠান্ডা লেগে গেছে, সেটা বড় বিষয় না।
মিষ্টক, কাঁচা মিঠে, কাঁচা মিঠে।
এ হচ্ছে আমাদের মাঝখানে সব থেকে বড় হচ্ছে মেয়ে লোকে যে বিশ্ব টক, বিশ্ব টক খেতে পারে, বিশ্ব টক, একে হচ্ছে ওয়ার্ল্ড রেকর্ডে নাম দেওয়া হবে। এই আম যা আমি লবণ দিয়ে খেতে পারি না, শালা শুধু শুধু খেয়ে নেয়।
ভালো লাগলো খাইতে গেলে।
আরে বলে ভালো লাগে, বাহ,
তাই তো দেখছি যে টক খাচ্ছে, কোনো কোনো রেসপন্স নাই, চোখ ফোক কিছু।
সেটা বড় বিষয় না, আমি একটু খেয়ে দেখি।
তুই একটু খা, এইদিকে তাকিয়ে খা, দেখি তোর কেমন লাগে।
দারুণ।
না, ওগুলো মিষ্টি হয়ে গেছে আস্তে আস্তে, টক কমে গেছে।
তাহলে ভাই করতে পারবে ইউটিউবে ভিডিও, বলতে হবে।
মামু খা খা খা,
আর খাবো না, দাঁত চেপে গেছে।
ঠিক আছে,
আপনি রেসপন্স নিন তাহলে।
বলো আমি একটু
এইসব জায়গায় আমি সব থেকে একটা ভালো জিনিস দেখেছি জানেন, এই একজন দুজন তিনজন চারজন, এদের মধ্যে সব থেকে ভালো ব্যক্তি আছে। এরা সব আম চুরি করে খাচ্ছে, আর চুরি না করে শুধু বসে বসে খাচ্ছে,
একটু মুখটা একটু দেখিয়ে দিই তাহলে।
মানে নিজে অপমান করছে, লজ্জা শরম কিছু নেই।
দেখুন তাহলে ব্যক্তিটা কিরকম, মাইকটাই নিয়ে নিল হাত থেকে।
ভদ্র ছেলে ও, ভদ্র ছেলে।
মাইকটাকে এমন ধরতে দেখা না, গাঁজা করে একদম এক্সপার্ট।
আপনি কিছু বলছেন?
না থাকবে,
টুপিটা আমার হাত, তোর মাথায় হবে না।
আমি পড়ি।
কালকে ইউটিউব চালু করবো আমি, একদিনে 2 কোটি সাবস্ক্রাইবার। এই জায়গায়, এই জায়গায়, এইদিকে দেখান, এইদিকে দেখান, এই জায়গায় বসে, এইরকম জায়গায়, পুরো এই জায়গায় বসেছিল, তার সঙ্গে 2 সেকেন্ড বললাম মিষ্টি আম দেখা চলে গেছে।
এইটা আমার
তাহলে দেখুন গাছ বাদর কত ধরনের হয়।
অসাধারণ। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমার তো স্ক্রিনশট মেরে
বাদর ফেল, বাদর fail, just 1 second only, 1 সেকেন্ডের মধ্যে গাছে উঠে গেছে।
কোন বলতো হোলির দিন, ওই দিন আমার দিল্লি হোলি খেয়ে গেছি, রাত্রিবেলা আমরা খাই আমার দিন কারোটা দিন
একবার বলিস না।
পুরো বাদরের মতো লাফিয়ে লাফিয়ে উঠে গেল দেখ।
হোলির দিন আমরা,
7.5 প্লাস আইস 7.5।
হোলির দিন আমরা প্রথমে গেছি রাজগুরু অর্পণ দেখা হয়েছে।
আপনারা যদি দেখতে পাচ্ছেন একটু আগে এখানে 18টা আম ছিল, কাঁচা আম 18টা মাত্র ছিল, কিন্তু এখানে খেয়ে দিয়ে এখনো একটা আম রয়েছে। তাহলে ভাবতে পারছেন আপনারা এদের কি বলা হচ্ছে, একটা আম নষ্ট হচ্ছে, একটা আম যেটা 500 গ্রাম ওয়েট ছিল, মানে 40 টাকা কিলো।
হুম হুম হুম
40 টাকা যদি আবার থাকতো আমি আখের রস খেতে পারতাম। এরা সেই টাকাটা মেরে দিয়েছে আমার।
হ্যাঁ
বেইমান, সব বেইমান, একটা ভালো না। আবার কি স্বাদ দিয়ে খাচ্ছে দেখো,
তারপর ওখানে গিয়ে ওখানে একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, বুঝলি?
টেস্ট তো আমারও লাগছে, এটা খাই দেই।
পছন্দ গেলি, ওখানে গিয়ে পছন্দ হয়েছে, ওখানে একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, ওর কাছে যাবো আমি আর মঙ্গল একসঙ্গে বিয়ার খেয়েছি, আর খাইনি।
হ্যাঁ
আর দুপুরবেলা খেয়ে পুকুরে স্নান টান করে রাত্রিবেলা একটা বাইক নিয়ে বেরিয়ে এখন আবার বৃষ্টি হচ্ছে তখন আমরা,
আর কাজ নিয়ে মরে যাবি, মরে যাবি কাক মরে যাবে। আর এই আমটা যে ছাড়িয়েছে তাকে গালাগাল দেওয়া উচিত, আমটা ছাড়াতেই পারিনি।
হ্যাঁ যখন বৃষ্টি হচ্ছে তখন আমরা করছি হয় বিরিয়ানি নিচ্ছি, বিরিয়ানি নিতে ঢুকে যার বৃষ্টি চলে।
15,000 টাকা তো এমনি মেরে দিল।
এই ও আম গাছের দিয়ে নামছে না এখন।
আমার এনে দিচ্ছি বলে
ও আগে ওইটা থাকবে
মশলা এগুলো কোন দেখলাম সাইড নিয়ে রাত্রিবেলা গাঁজা
বসে দিয়ে বেশ মজা হয়েছে।
গেলি
এক ঘন্টা থেকে চলে এলাম 11:30।
ও করা হ্যাঁ
মজা করে গেছি হবে একটা 12:30।
যেতে আমরা মনে হয়
আমি বেরোবার সময় চক্রবর্তী ঢুকছে, কি চক্রবর্তী যেন ঢুকছে, এটা যেন কি যেন ছিল জায়গার নাম।
হবে। এই এখন পর্যন্ত তাহলে এদের কি করা উচিত? এই তো আমাকে ছাগল পর্যন্ত চোখ টিপ টিপ করছে, এরা চোখ টিপ করতে পারলো না।
হ্যাঁ হলো আমরা
আমি গেছি, আমি বেরোচ্ছি আর ওই জায়গাটা ঢুকছে,
দেখ
আমরা কিন্তু আমাদের গাড়ি ডান্স আমাদের ডান্স
বকে গাছ দিয়েছিল।
ওই বাদর আম নামছে গাছের থেকে।
দেখুন তাহলে কত বড় বাদর।
বাদর গাছে উঠতে পেরেছি কিন্তু নাম দিয়ে আর পাচ্ছে না, এই হচ্ছে বড় বিষয়,
লাফ দে,
আমরা এখান থেকে তারপরে অনেক ঘুরি, সাড়ে 11টা খাওয়া কমপ্লিট,
নাম দিয়ে পাচ্ছে না।
লাফ দিছে।
প্রায় 15টা বাইক নিয়ে ঘুরে গেছি।
সুন্দর
আমি একটা দাদার সাথে গেছিলাম।
না আমরা ইয়েতে গেছি, রাজের বংশ গেছি, রাজ্য থেকে প্রায় গাড়ি গেছে NS বেশি, NS RS,
সব
NS RS Bullet RTR।
ইয়ে লোটা নিয়ে এসে খাবে কেডা, এর দাঁত চোখে গেছে।
কি আম এনেছি ও?
যেটা বলে সেটাই তো।
এটা কোন দিক দিয়ে আম মনে হয়?
সাইজের মধ্যে
আমগুলো সব খেতে হবে কিন্তু।
জলের বোতলটা সরা।
জিটি না হচ্ছে লং, না হচ্ছে শর্ট, মিডিয়াম।
এটা
লঙেও রাজা।
এটা কাঁচা মিঠা।
কাঁচা মিঠা মিঠা।
হ্যাঁ, খেয়ে
জিটি আবার সুপার বাইকের মধ্যে।
সো গাইস, আপনাদের ঠকানো হচ্ছে, এটাকে কাঁচা মিঠা বলে টক আম চালানো হচ্ছে।
এটা কাঁচা মিঠা, খেয়ে দেখ।
Not কাঁচা মিঠা,
হ্যাঁ,
কাঁচা মিঠা আম এনা হয় না।
এটা কাঁচা মিঠা হতেই পারে না, এটা মানে ডুপ্লিকেট মাল, ডুপ্লিকেট। চিনি মিশিয়ে দিয়েছে, চিনি।
কাঁচা মিঠা।
আমি কালকে রাত্রিবেলায় দেখেছি চিনি দিয়ে ইঞ্জেকশন দিচ্ছে।
ভুল বললেন, চিনি না, বাতাসার জল।
তাহলে চিনি দিয়ে ইঞ্জেকশন দিলে কি দিয়ে দেবে ওর মধ্যে? চিনির মধ্যে, মানে চিনির বদলে স্যাকারিন।
টাকা দিন, টাকা দিন, টাকা দিন।
সেটা বড় বিষয় নয়, বলতে একটু ভুল হতেই পারে। এটা স্ক্রিপ্টে ছিল না, তাও আমি বললাম।
যে বোঝার বুঝে নেবে ঠিক, তাই তো?
হ্যাঁ, যার বোঝার সে বুঝবে, না বুঝবে না।
এটা পাকার মতো হয়ে গেছে, হলুদ হাত।
বল দ্বারা দিছে আম কাটতে একটাই।
আমরা
মিষ্টি আছে।
কি বলছে তোরে? এই কি বলছে তোরে?
সেম ব্যক্তি যেই মাত্র এক বোতল, এই যে পাঁচ বোতলে এক বোতল আখের রস খেয়ে আবার খাচ্ছে, পেট ভরে।
চাকু রেখেছিস? চাকু
হ্যাঁ, এখন
কি টক।
কালকে
এনে উজান এটাও, উজান এটাও, এটাও কি ধরে এখানে
করিস না। তোর এখন কি জানো ওটা?
কই একবার তো বললো না টক,
ফিনো
এটাও
একবার বললো টক,
কিন্তু লোক
এই হয়েছে খেয়ে খোলা।
অ্যাকাউন্ট
কি
একবার বলতো টক।
অ্যাকাউন্ট কি অ্যাকাউন্ট
জিরো
কেটে দে, আমি খেতে পারি গোটা।
তাহলে ওটা মিনিমাম ব্যালেন্স ইউজ করতে হবে।
লোনের লাভ হচ্ছে তোর নল অ্যাকাউন্টে।
কে বলেছে এইসব? কে বলেছে আমার?
আরে কেটে দে পাগল।
আমার বাবার করার হচ্ছে আমি জানি।
লাফ মারিস কেন? লাফ মারিস কেন?
হ্যাঁ, আর অন্য অ্যাকাউন্টে লোন দেয় না, তাই তো?
ডেবিট কি লাভটা হচ্ছে নর্মালে,
আবার বড় করে
এই সব।
কি লাভ বল, কি লাভ বল, বল কি লাভ বল,
তা
ওটা হচ্ছে কথা।
যে টক ডাল খাবে এই আমগুলো নিয়ে যায়।
বল কি লাভ বল।
আমি
জানিস না ভাব বকিস কেন?
খাওয়া যেরকম পেয়েছি নিয়ে যা,
বাড়ি গিয়ে আমটা টক ডাল করে খেয়ে নিবি, ঠিক আছে?
খাবে না আমাদের বাড়ি কেউ টক ডাল খাবে না।
হ্যাঁ ঠিক আছে, থাক।
এক কিলো আম ছিল 150 টাকা দে, 150 টাকা দে, এক কিলো আম ছিল 150 টাকা দে।
এই মুন্নি খেলে এই দেখ আম চোর।
আর ওটা চুপচাপ।
খাইতেও পারে।